আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে জানিয়ে দেব ব্রেকিং বিষয়। অবশেষে কিন্তু এবার জামাতের সাথে যে জোটে অংশ নেয়া ইসলামী আন্দোলন বাংলাদেশের যে ঘোষণা আসলো, রীতিমতো চমকে যাবেন। যে কারণে তারা নির্বাচন থেকে সরিয়ে দাঁড়িয়েছে জামাতের সাথে জোটের বিষয়ে। সে সকল বিষয়ে কেন তারা এবার এককভাবে নির্বাচনের ঘোষণা দিলেন তা জানতে পারবেন। অন্যদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের সব অভিযোগের জবাব দিয়েছে জামাতের এই নেতা। কি কি জবাব দিলেন সে বিষয় নিয়ে জানতে পারবেন। অন্যদিকে কিন্তু ঢাকায় গণসংযোগ ও জনসভার মাধ্যমে বাইশে জানুয়ারি নির্বাচনী সফর শুরু করবে জামায়াতের আমির। এ সকল বিষয় নিয়ে এক্সক্লুসিভ একটি রিপোর্ট প্রথমেই জানিয়ে দিব। এরপর জানিয়ে দিব এবার যে তথ্য উঠে আসলো রীতিমতো চমকে যাবেন আপনারা। একের পর এক বিএনপির চাঁদাবাজির ঘটনার পর ঘটতেই চলেছে। এবার যে ঘটনাটা ঘটে গেল, তেলের পাম্পে গিয়ে তেল নিয়ে টাকা না দিয়ে এবার টাকা চাওয়ায় ফিলিং স্টেশনের কর্মীকে গাড়ি চাপা দিয়ে হত্যা করেছে যুবদলের এই নেতা। বিস্তারিত প্রতিবেদনে জানতে পারবেন কি তার পরিচয়, কিভাবে বা এই ঘটনাটি ঘটল। এরপর জানিয়ে দেব দীর্ঘ বিশ বছর পর বরিশাল সফরে যাচ্ছে তারেক রহমান। এগারো দলের নির্বাচনী ঐক্যকে ঐতিহাসিক যাত্রা বললেন মিস্টার নাহিদ ইসলাম। আরও কি কি বিষয় উঠে আসলো সে বিষয়গুলো জানতে পারবেন। সে সাথে জানতে পারবেন বাংলাদেশের কয়লা গ্যাস দেখিলে দেশি বিদেশিদের ষড়যন্ত্র চলছে এমন দাবি করছে বিএনপির নেতা এই রিজভী। আরও কি কি বিষয় উঠে আসলো ভিডিওর শেষ অংশে জানিয়ে দিব আপনাদের মাঝে। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। চলুন একের পর এক সব বিষয়গুলো তুলে ধরি। কি বিষয় হচ্ছে এখনকার এই নির্বাচনকে ঘিরে, মূলত যে কারণে এবার একক নির্বাচনের ঘোষণা দিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মুখপাত্র। একক নির্বাচনের ঘোষণা দিয়ে জামাত সহ এগারো দলীয় নির্বাচনী ঐক্য যাচ্ছে না কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রধানরা। বিকালে তিনটায় রাজধানীর পুরানা পল্টনের দলের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেয় তারা। সংবাদ সম্মেলনে ইসলামী আন্দোলন বাংলাদেশের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান স্পষ্ট করে বলেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ দুইশো আটষট্টি আসনে প্রার্থী নিয়ে মাঠে থাকবে। তারা সবাই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং একজনও মনোনয়নপত্র প্রত্যাহার করবেন না বলেও ঘোষণা দিয়েছেন মাওলানা গাজী। তিনি স্পষ্ট করে আরও বলেন, গত বছরের পাঁচই আগস্ট রাজনৈতিক পরিবর্তনের পর ইসলামপন্থী শক্তির সামনে একটি ঐতিহাসিক সুযোগ তৈরি হয়েছিল। সেই সুযোগ কাজে লাগাতে পীর সাহেব চরমোনাই ইসলামপন্থী দলগুলোর জন্য একটি ভোট, একটি বক্স বা ওয়ান বক্স নীতির ঘোষণা দেন। এইটাকে শুরুতে অনেকে সাড়া দিলেও শেষ পর্যন্ত এসে কেউ কেউ রাজনৈতিক স্বার্থ ও ক্ষমতায় যাওয়ার লক্ষ্যকে মুখ্য করে ওয়ান বক্স নীতিকে ভিন্ন ধারায় নেওয়ার চেষ্টা করেছেন। এতে ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যথিত ও মর্মাহত। তিনি বলেন, আমরা ইবাদতের রাজনীতি করি, নেতাকর্মী ও ইসলামপন্থী জনতার আবেগের সঙ্গে প্রতারণাও করতে পারি না। আমাদের লক্ষ্য ছিল ইসলামী আদর্শের ভিত্তিতে রাষ্ট্র পুনর্গঠন, কিন্তু শেষ মুহূর্তে এসে সেই লক্ষ্য অর্জিত না হওয়ায় শঙ্কা তৈরি হয়েছে। এজন্য আমরা ইসলামের পক্ষে থাকা একটি বাক্সকে হেফাজত করার সিদ্ধান্ত নিয়েছি। সংবাদ সম্মেলনে তিনি জানান, এগারো দলীয় জোটের ব্যানারে গতকাল যে সংবাদ সম্মেলনে আসন বন্টন হয়েছে, সেখানে ইসলামী আন্দোলনের দীর্ঘদিনের আদর্শিক অবস্থানের প্রতিফলন দেখা যায়নি। এই অবস্থায় জোটের সঙ্গে থাকাও সম্ভব না। জামাত ইসলামের অবস্থান প্রসঙ্গে মাওলানা গাজী আতাউর রহমান বলেন, জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান প্রকাশ্য বলেছেন, তারা ক্ষমতা গেলে প্রচলিত আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবেন। এমনকি খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধিদের সঙ্গে আলোচনায় শরিয়া আইন প্রতিষ্ঠা করবেন না বলেও আশ্বাস দেওয়া হয়েছে। এ বক্তব্য জানার পর ইসলামী আন্দোলন বাংলাদেশ স্পষ্ট হয়ে যায় যে তাদের লক্ষ্য অর্জিত হবে না। তিনি বলেন, ইসলামী আন্দোলনের কর্মীর সমর্থকরা ইসলামের পক্ষে কাজ করেছেন। যদি প্রধান ইসলামপন্থী শক্তি ইসলামী আইনের প্রতি আস্থা না রাখে, তাহলে এই স্বপ্ন বাস্তবায়ন সম্ভব নয়। তাই আদর্শিক বিচ্যুতির পথে আমরা যেতে পারি না। রাজনৈতিক কারণে ব্যাখ্যা করে তিনি স্পষ্ট করে জাতীয় সরকার গঠন ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন নিয়ে জোটের ভেতরে স্বচ্ছতাও ছিল না। এককভাবে প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক শক্তির সঙ্গে সমঝোতার ঘোষণা আসায় নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়েও শঙ্কা তৈরি হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো পাতানো বা ভাগাভাগি নির্বাচনে অংশ নেবে না। তিনি আরও বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ দুইশো আটষট্টি আসনে প্রার্থী নিয়ে নির্বাচনে যাচ্ছে বলে বার্তা দেন তিনি। বাকি বত্রিশ আসনে আদর্শ ও লক্ষ্যের সঙ্গে মিল রয়েছে এমন শত যোগ্য প্রার্থীদের সমর্থন দেওয়া হবে। লক্ষ্য হলো তিনশো আসনে ইসলামী পক্ষে ওয়ান বক্স নীতির বাস্তবায়ন নিশ্চিত করা হবে বলে ঘোষণা দেন তিনি। তবে এই বিষয়টি নিয়ে ব্যাপক দ্বিমত পোষণ করে এবার জবাব দিয়েছে জামাতের নেতা। জোট ও আসন সমঝোতা নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের সংবাদ সম্মেলন পরবর্তী অভিযোগের জবাব নিজেদের অবস্থান স্পষ্ট করেছে কিন্তু জামায়াত ইসলামী। দলটি বলেছে, আসন বন্টন ও রাজনৈতিক আলোচনার ক্ষেত্রে কোনো পক্ষের প্রতি অসম্মান বা চাপ প্রয়োগও করা হয়নি এমন তথ্য দেন, বরং সর্বোচ্চ স্বচ্ছতা ও পারস্পরিক সম্মান বজায় রেখে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অ্যাডভোকেট জুবায়ের বলেন, মনোনয়ন দাখিলের পরেও কিছু বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত বাকি থাকায় পর্যায়ক্রমে আলোচনার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এ লক্ষ্যে লিয়াজো কমিটির মাঠ পর্যায়ে বাস্তবতা, দলগুলোর সাংগঠনিক শক্তি, প্রার্থীর পরিচয়, পরিচিতি ও গ্রহণযোগ্যতা এবং প্রতিদ্বন্দ্বী দলের অবস্থান বিবেচনায় নিয়ে আট থেকে দশটি জরিপ বিশ্লেষণও করেছে এমনও তথ্য দিয়েছে। তিনি বলেন, কিছু আসন এক দফায় ঘোষণা করা হলেও কয়েকটি বিষয়ে ভিন্ন মত থাকায় সময় নিয়ে ধারাবাহিক আলোচনা করা হয়েছে। আসন বন্টন ছিল সম্মিলিত সিদ্ধান্তের ফল, কাউকে কিছু চাপিয়ে দেওয়া হয়নি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ নিয়ে ওঠা অভিযোগ প্রসঙ্গে জুবায়ের বলেন, বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর সহানুভূতি জানানো ওই সাক্ষাৎ হয়েছে, সেখানে জাতীয় সরকার গঠন বা এ ধরনের কোনো আলোচনা হয়নি।
এই জামায়াতের স্পষ্ট নেতা তিনি তথ্য দিয়ে আরও বলেন, আলোচনার মূল বিষয় ছিল বেগম জিয়ার যে রাজনৈতিক ঐক্যের প্রতিক্রিয়া বা প্রক্রিয়া শুরু করেছিলেন তার নির্বাচনের পরও নির্বাচন পরবর্তী সময় অব্যাহত রাখা। শরিয়া আইন নিয়ে যে অভিযোগ তুলেছে তা বিভ্রান্তকর মন্তব্য করেছে জামায়াতের নেতা। জামায়াতের বিরুদ্ধে বিরুদ্ধে শরিয়া আইন চালুর অভিযোগকে বিভ্রান্তকর উল্লেখ করে তিনি বলেন, ভিন্ন ভিন্ন ধর্মীর বা কূটনীতি প্রতিনিধির প্রশ্নের জবাবে জামায়াতের আইন স্পষ্ট বলে বলেছেন, বাংলাদেশের সংবিধান ও বিদ্যমান আইন কাঠামোর মধ্যেই দেশ পরিচালিত হবে, এ বিষয়ে কোনো দ্ব্যর্থতা নেই। ইসলামী আন্দোলনের সঙ্গে সম্পর্ক প্রসঙ্গে অ্যাডভোকেট এই জুবায়ের বলেন, এটি কোনো আনুষ্ঠানিক জোট ছিল না। সংস্কার দাবিকে সামনে রেখে আটটি আন্দোলন দলের একটি নির্বাচনী ঐক্য প্রক্রিয়া। এখানে কোনো আহ্বায়ক বা স্থায়ী কমিটি ছিল না। সভাপতি ও বক্তব্য ঘুরিয়ে ফিরিয়ে হয়েছে, যা একটি সুস্থ রাজনৈতিক সংস্কৃতির দৃষ্টান্ত। ইসলামী আন্দোলনের নেতাদের সঙ্গে বৈঠকে অসামঞ্জস্য আচরণের অভিযোগ প্রসঙ্গে তিনি বলেন, সংশ্লিষ্ট নেতার অসুস্থতা ও ভুলে যাওয়ার কারণে বৈঠক অনুষ্ঠিত হয়নি। এতে যে কষ্ট হয়েছে সেজন্য আমরা দুঃখ প্রকাশ করছি। একে অবজ্ঞা হিসেবে দেখার সুযোগ নেই। ইসলামী আন্দোলনের জোটে থেকে সরে দাঁড়ালেও আলোচনার পথ এখনও খোলা আছে বলে মন্তব্য করেছে জামাতের নেতা। তিনি বলেন, রাজনীতিতে শেষ বলে কিছু নেই। মনোনয়নপত্র প্রত্যাহার এখনও সময় আছে। আমরা চেষ্টা চালিয়ে যাব যাতে ইসলামী দলগুলো এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন শক্তিগুলো ঐক্যবদ্ধ থাকুক। অ্যাডভোকেট জুবায়ের বলেন, এখন পর্যন্ত দুইশো তেপ্পান্নটি আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে এবং বাকি আসনগুলো নিয়ে আলোচনা চলছে। আমরা তিনশো আসনে প্রার্থী দিব। বাস্তবতা বিবেচনা নিয়ে আসন বন্টন চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি আরও বলেন, গত ষোলো বছরের ক্ষতি কাটিয়ে নতুন বাংলাদেশ গড়ার চ্যালেঞ্জ এখনই সময়, এমনটা তথ্য দেন। অন্যদিকে যে বিষয়টা উঠে এসেছে, এবার তেলের টাকা চাওয়ায় গাড়ি চাপায় দিয়ে কিন্তু কর্মচারীকে হত্যা করেছে যুবদলের এই নেতা। অবশেষে তাকে গ্রেফতারও করা হয়েছে। রাজবাড়ীতে তেলের টাকা না দিয়ে উল্টো প্রাইভেট কারের চাপায় পেট্রোল পাম্পের কর্মচারী রিপন সাহাকে হত্যার অভিযোগে পাওয়া গেছে এক যুবদলের নেতার বিরুদ্ধে। ষোলো জানুয়ারি ভোরে চারটার দিকে রাজবাড়ীর সদর উপজেলার গোয়ালন্দ মোড়ের এলাকায় করিম ফিলিং স্টেশনে এই ঘটনা ঘটে।